রাধে রাধে, হরে কৃষ্ণ বন্ধুরা। তো আমি এখন যাচ্ছি আমার যে আমি যে তাঁতের কাজ করি, সুতোর কাজ করি, ও কাপড় এগুলো শেষ হয়ে গিয়েছে। এখন আমি যাব নতুন সুতো ভরতে, টানা হাঁটতে যাব এখন, তোমাদের দেখাচ্ছি আমি। এখন আমি দেখো যে তাঁতের সুতো শেষ হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ। এটাকে টানা শিলা বলে, শিলা পড়ে গিয়েছে, সুতো শেষ। এই দেখো ফাঁকা, এই দেখো। এখন আমি এখন আমি যাব তোমার সুতো নিয়ে আসতে। আমি রেডি করে ফেলেছি টানা, মানে বাইকে বেঁধে রেখেছি। এই দেখো তোমাদের দেখাচ্ছি যে বাইকে রেডি আছে, এগুলো বেঁধে টেঁধে রেখে দিয়েছি। এখন যাব, তো কোন জায়গা দিয়ে যাব তোমাদের এখন দেখাবো বন্ধুরা, কোথায় যাব তোমরা সঙ্গে থাকো, ভিডিওটি দেখো, কোথা থেকে হেঁটে নিয়ে আসি টানাগুলো তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা আমি এখন যাচ্ছি টানা হাঁটতে। কোনো জায়গায় যাওয়ার আগে বৃন্দা দেবীকে অবশ্যই প্রণাম করে যাবে, আমি প্রণাম করে নিয়েছি। চলো আমি যাচ্ছি তাহলে। চাবি নিয়ে আসতে ভুলে গেছি, চাবিটা নিয়ে এসে।
তো এখন আমরা উঠবো রাস্তায়। এটা আমাদের গ্রামের রোড, এটা দিয়ে আমরা বাজারে যাই এই রোড দিয়ে প্রতিদিন। পাশেই হচ্ছে নদী আমাদের, এই যে নদীর জল দেখা যাচ্ছে একটু একটু, দেখো। তো বন্ধুরা আমি বাজারের কাছাকাছি এসে পড়েছি। এটাই আমাদের বাজার, এখান থেকে স্টার্ট। দেখো এটা আমাদের বাজার। এই রোড দিয়ে আমরা এই বাজারে এই রোড দিয়ে আমরা ন্যাশনাল হাইওয়েতে যেতে পারবো। বাজারের সাইডে দোকানগুলো দেখো, একজন আমাকে ডাক দিল, এবার ওই কাজ করতে যাই মাঝে মাঝে, তার জন্যই।
বেশি দূর আর যেতে হবে না, আর হাফ কিলোমিটারেরও কম বাজার পার হয়ে গেলাম। ডান দিকে আমাদের রেশনের দোকান, বাজারের সাইডের দোকান এগুলো। সামনে একটি বাড়ি দেখতে পাচ্ছ বন্ধুরা, এই বাড়িটাই যাব। বাঁ দিক দিয়ে এই দিক দিয়ে এই বাড়িটাই টানা হাঁটতে দিয়েছি। এইখানেই ঘরটা বন্ধ থাকার জন্য তোমাদেরকে দেখাতে পারলাম না, বাড়ির লোক নেই, কোথায় কোথায় গিয়েছে। আমি রেখে চলে আসলাম, পরে দেখাবো তোমাদের।